হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। এটা আমার গতকালের ভিডিও। রাতে ঠিক করে ঘুমই হয়নি যে ভোর হবে, তাড়াতাড়ি বাজারে যাব, আর যত তাড়াতাড়ি বাজার করে নিয়ে আসবো তত তাড়াতাড়ি রান্না করব, কি করে কি করব, এই টেনশনে আমি মানে ঠিক করে ঘুমোতেই পারিনি। তারপরে যাই হোক, ঘুম সকালবেলা উঠেই বাজার করে নিয়ে চলে এসেছি। আর সবার আগে কঠিন কাজটা মাটন করা। মাটনটাকে আমি ম্যারিনেট করে কুকারে একটু দুটো সিটি দিয়ে নেব। আর হয়ে গেছে সিটি দেওয়া। এই যে এইদিকে এখনও কিন্তু মুই অন্যান্য মাছ ধুইনি, কিন্তু এদিকে আমি চাটনি করে ফেলেছি। আর এই যে মুগ ডাল, মাছের কাতলা মাছ ভেজে রেখেছি, মুড়ো দিয়ে মুগ ডাল করব। তো অনেকটাই কাজ আমার এগিয়ে গেল। ভোরবেলা থেকে বাজার করে এসে করা শুরু করে দিয়েছে। এই যে পায়েস হয়ে গেছে, এদিকে পাঁচ রকমের ভাজা কাটা হয়ে গেছে, পায়েস, চাটনি, তারপরে ডাল হয়ে গেছে। মাটন শুধু মশলাটা কষালেই হয়ে যাবে, অর্ধেকটা প্রায় হয়ে গেছে। তো অনেকটা কাজই আমার হয়ে গেছে। আসলে লোকজন আসার আগেই কাজ যতটা এগোয় তারপরে কিন্তু আর ততটা এগোয় না, এটা আমার আগের এক্সপিরিয়েন্স থেকেই, সে কারণে। তো এইদিকে মশলা কষে এসেছে, এখানটায় দেব মাটন। তো মাটন তো আমার আগে থেকে অর্ধেক কুক হয়েই আছে, এবার মশলার সঙ্গে কষিয়ে নিলেই হয়ে যাবে। এদিকে আমি কাতলা মাছটাও ম্যারিনেট করে রেখে দিই, কারণ আমি করব দই কাতলা। মশলাটা পুরো কষে এসেছে, আর এর মধ্যে আমি মাটনটা দিয়ে দেব। আর এক পাশে আমি পাঁচ রকমের ভাজা ভাজি করছি। এদিকে যে কুমড়ো আলু যেটা হাতে উঠছে সেটাই সেইভাবে দিচ্ছি। আর এইদিকে এবার বাটা মাছগুলোকেও আমি নুন হলুদ মাখিয়ে স্নান করিয়ে নেব সাজিয়ে। হয়ে গেছে ওদিকে মাটন। এবার আমি করব হচ্ছে চিকেন। চিকেনের জন্য আমি মশলা রেডি করে নিচ্ছি। খুব দেরি হয়ে যাচ্ছে এত আইটেম রান্না করতে গিয়ে। আর একে একে বাড়িতে সকলে চলেও এসেছে। এবার ওদের সাথে আড্ডা মারবো না রান্না করব না হই হট্টগোল করব, চিৎকার চেঁচামেচি, আর কাজ কিন্তু আগের গতিতে এগোচ্ছে না। মজা হচ্ছে, আমি রান্নাটাকে একদম ধিমাছে দিয়ে ওদের সঙ্গে আড্ডা মারছি। মাঝে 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 একবার লাইভ করেছি, কারণ ওরা এত আড্ডাবাজ, মানে আমাদের বাড়ির সকল মেম্বার্সরা এত আড্ডাবাজ আর কি বলবো। তো সেইটা আর ক্যামেরা বন্দি না করে পারলাম না, সরাসরি আমি ভিডিওই করে ফেলেছি। তো যাই হোক, এদিকে রান্না চলছে কম, আড্ডা হচ্ছে বেশি। শেষে আমি মাহিকে বললাম আর পারছি না, তুই এই বাসন্তী পোলাওটা তুই করবি। তো ও আবার বলছে মনি বিরিয়ানি করবি না? আমি বললাম সাদা ভাত করেছি, আর যেটা হচ্ছে বাসন্তী পোলাও এটা তুই করবি, আবার বিরিয়ানি, ঠিক আছে তাহলে যাক অল্প করে করে দিই। তো সাদা ভাত হয়েছে, বিরিয়ানি হয়েছে, আবার বাসন্তী পোলাও হয়েছে। এটা হচ্ছে লাস্ট ফিনিশিং চলছে। দই কাতলা, দই কাতলার আসল মশলা, আসল টেস্ট হচ্ছে এই যে এই বাটিতেই ছিল, যেটা আমি শেষে দিয়ে দিলাম। এই মশলাটা ছাড়া দই কাতলা কিন্তু আর দই কাতলা হতো না, এটা অধুরাই থেকে যেত। আসল মশলা হচ্ছে এটাই, কাজু, টক দই আরও রয়েছে কিছু। হয়ে গেছে, আর ঝোলটা ফুটে এসেছে, কাতলা মাছ ভাজাগুলো দিয়ে দিলাম। শেষের দিকে একটু ক্রিম দেব, ফ্রেশ ক্রিম, যেটা আমি চিকেনেও দিয়েছিলাম, খানিকটা রয়েছে, সেটা ভাবছি দই কাতলাতে দিয়ে দেব। এই যে লাস্ট একদম টাচ দিয়ে দিলাম ফ্রেশ ক্রিম। এবার নামিয়ে নেব। রান্না মোটামুটি হয়ে এসেছে। এই যে বাসন্তী পোলাও জল শুকিয়ে এসেছে। এইবার ধিমা আঁচে একটা শুকনো তাওয়ায় বসিয়ে দিলেই ঝরঝরে হয়ে যাবে। পুরো এই ডিপার্টমেন্টটা দেখেছে মাহি। আমার রান্না হয়ে গেছে। সবার আগে বড় কাজ হচ্ছে পৃথ্বীর বাবার জন্য লাঞ্চ বক্সটা রেডি করে দেওয়া, কারণ ওর একটা টাইমের ব্যাপার আছে। আমি ওর লাঞ্চ বক্সটা রেডি করে এই যে দই কাতলা, চিকেন, মাটন সমস্তটাই একে একে দিয়ে দিয়েছি। আর লাঞ্চ বক্সে তো এত মেনু দেওয়া যায় না, আমি ও সাদা ভাত আর হচ্ছে বাসন্তী পোলাও দিয়েছি, বিরিয়ানিটা দিইনি। আর এটাতে দিয়েছি মাটন, কারণ এই ছোট্ট হটপটে মাটনটা জমে যাবে না। আর আজকের দিনের সবচেয়ে আকর্ষণ হলো এখানে যে পাঁচজন আছে তাদের পাঁচ রকমের অনুষ্ঠান আমি একই দিনে দিলাম। একটু খুলে বলি, অমিতের খুব সামনেই বিয়ে, ওকে বেশ কদিন ধরে বলেও ওর থেকে আমি কোনো ডেট পাচ্ছিলাম না। মানে ওর পুরো শিডিউল হয়ে রয়েছে কোন দিন কাদের বাড়িতে ওর আইবুড়ো ভাত। অ্যাকচুয়ালি ওই যে বড় ফ্যামিলি ফ্যামিলি তারপরে ওর বন্ধু বান্ধব সব দিয়ে ও একদম প্যাকড আপ হয়ে রয়েছে ওর ডেটগুলো। অবশেষে আমাকে একটা ডেট দিল। তারপরে ভাবলাম যে তাহলে একত্রে আমি সবগুলো কাজ সেরে ফেলি। তাই অমিতের আইবুড়ো উপলক্ষে আরও যে যে পৃথ্বীর বার্থডেটাও করে নিলাম, যেহেতু সেদিনকে পৃথ্বী আর আমিই ছিলাম বাড়িতে, তো পৃথ্বীর বার্থডে সেলিব্রেশন হলো, অমিতের আইবুড়ো ভাত হলো, আর তারপরে খুব নিকটেই জামাই ষষ্ঠী, তাই শুভকেও জামাই ষষ্ঠী খাওয়ালাম। আর তারপরে অপু, অপুকেও স্বাদ রয়েছে কাজু, কাজুরও বার্থডে পৃথ্বীর জন্মদিনের পরের দিন। তো বন্ধুরা, তোমরা যারা এতক্ষণ অবধি আমার ভিডিও দেখলে বলবে যে আমার এই নিনজা টেকনিকটা তোমাদের কেমন লেগেছে, অবশ্যই কমেন্টে জানিও।